আপনাও খুবই বদ্ধাই হোক কনগ্র্যাচুলেশন টু অল অফ ইউ আমার বিশেষ ধন্যবাদ মামাটি মানুষকে রানাঘাট বাগদা রায়গঞ্জ এবং মানিকতলায় যে বাই ইলেকশান ছিল লোকসভা ইলেকশনের পরে এ একটা রাজনৈতিক গুরুত্বও আছে তার কারণ একমাত্র মানিকতলাটা আমাদের ছিল গত বছর ধরে একটা কোর্টে কেস করে এটা ভোটটা করতে দেওয়া হয়নি সাধনদার মৃত্যুর পর শক্তির জেতাটা খুব ভালো জেতা কৃষ্ণকল্যাণী রায়গঞ্জে এক মাস আগেই ইলেকশানে আপনারা আমরা জানতাম সিটটাও জিতবে কিন্তু বিজেপি কংগ্রেসকে টাকা দিয়ে ভোট ডিভাইড করে বিভাজনের রাজনীতি করে সিটটা হারিয়েছিল তখনই আমি কৃষ্ণকল্যাণীকে বলেছিলাম যে তুমি দাঁড়াও তোমাকে জিততে হবে তুমি এমএলএ ছিলে এই এলাকায় এবং ও চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছিল এবং মানুষ ওকে সমর্থন জানিয়েছেন আমরা মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি রানাঘাট মুকুটমণিও তাই ও বিজেপির এমএলএ ছিল কৃষ্ণকল্যাণীও বিজেপির এমএলএ ছিল মুকুটমণিও বিজেপির এমএলএ ছিল ও বিজেপি থেকে জয়েন করার পর আমরা ওকে তৃণমূলে টিকিট দিয়েছিলাম তো ও রানাঘাটে যাই হোক অপপ্রচার কুৎসা নির্বাচন কমিশনের না চক্রান্ত ছিলই এবারে ইলেকশনে জন্য হয়তো হেরে গিয়েছিলেন কিন্তু এবারে জিতে আসা সে এমএলএ ছিল বিজেপির এমএলএ হয়েছে তৃণমূলের সুতরাং ওটাও বিজেপির সিট তৃণমূল কংগ্রেস জিতেছে রানাঘাট আর গাইঘাটাও তাই গাইঘাটা সিটটাও বিশ্বজিৎ হেরে গিয়েছিল কিন্তু খুব ভালো ছেলে স্ট্রং ছেলে ও আমার বলল দিদি আমি আগামী দিন লড়ব কিন্তু এখন আমি এই সিটটা আমি লড়ছি না তখন আমরা আমাদের সবচেয়ে ইয়াঙ্গেস্ট প্রার্থী মমতাওয়ালা ঠাকুরের মেয়ে মধুপর্ণাকে আমরা করেছিলাম এবং মধুপর্ণা খুব ভালো ফাইট দিয়েছে ওখানকার মানুষ সমর্থন জানিয়েছে জিতেছে চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি লোকসভাতেও ছিল বিধানসভাতেও ছিল সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে আর আমাদের সিটটা আমরা জিতেছি অর্থাৎ আউট অফ ফোর ফোর আমি এর জন্য উপক্ষ মানুষকে আমাদের কৃতজ্ঞতা প্রণাম সেলাম দোয়া যাই বলুন আশীর্বাদ শুভকামনা দণ্ডবাদ জুহার সব কিছুই জানাচ্ছি আজকের এই জয়টা মানুষের জয় আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের সমাজ সংস্কার সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায় বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায় বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায় শান্তি সম্প্রীতি সংহতি সব কিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করবো একুশে জুলাই আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে অনেক বাধা টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি টোটালটা রুখিয়ে দিচ্ছেন এবং এটা মানুষের কৃতিত্ব কৃতিত্ব টোটালটাই সাধারণ মানুষের তাই মানুষের আমি আমি এখনো বলবো আমরা একটা রাজনৈতিক দল সামাজিক দায়বদ্ধতা সমাজ সেবা করা এটাই আমাদের কাজ এর থেকে যদি কেউ বিচ্যুত হন তিনি নিজেরটা বুঝে নেবেন কিন্তু আমি মনে করি আমাদের যত বেশি করে মানুষের কাজ করা যাবে মানুষের পাশে যাওয়া যাবে মানুষের বিপদের সাথী হওয়া যাবে তত বেশি মানুষ আরও ভালোবাসবে আরো ভালো করে আমাদের কাজ করতে হবে এটাই আমার আর সারা ভারতবর্ষও আমি শুনেছি যে বিজেপি পর্যদস্ত হয়েছে শুধু দুটো সিটে মনে হয় মধ্যপ্রদেশের রাজস্থানে যেখানে ক্ষমতায় আছে সেখানে নিজেরা নিজেদের মধ্যে কী করেছে না করেছে আমি জানি না না জেনে বলবো না

It is favour of India and it is not favour of BJP All together with the NDA party all party. Maybe I may be wrong, but whatever I heard I came to know that collectively they all got forty six percent vote and India itself have got